গাড়ি চালাইতে গিয়ে হাইওয়ে যখন উঠেছে, সন্তান গাড়ি নিয়ন্ত্রণ করতে পারে নাই, আরেকটা গাড়ির সাথে লাগায়া দিছে, জায়গার ভিতরে সন্তান শহীদ হয়ে গেছে, মারা গেছে। মায়ের কান্না কে দেখে? এই মায়ের বাদ ভাঙা কান্না, মাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নাই। যেই মায়ের স্বপ্ন ছিল সন্তান হাফেজে কোরআন হয়ে তার জানাজা পড়বে, তারে কবরে রাখবে, দোয়া করবে, আজকে সেই সন্তান শহীদ হয়ে গেছে হাফেজ হওয়ার পরে। আল্লাহ তাআলা তাকে কবুল করে নিয়েছে। একজন তালিবুল ইলমের মা একদিন কেঁদে কেঁদে আমার কাছে একটা কারগুজারি শোনাচ্ছিলেন। একজন মায়ের কারগুজারি আপনাকে শোনাই। একজন তালিবুল ইলম, খুব মেধাবী ছেলে, ক্লাস 4 পর্যন্ত জেনারেল লাইনে পড়াশোনা করছে, খুব ব্রেনি, ভালো একটা স্কুলে পড়াশোনা করত, ক্লাসে তার রোল ছিল 1, বড় মেধাবী। বাবার স্বপ্ন তাকে অনেক বড় কিছু বানাবে জেনারেল লাইনে, কিন্তু তার মায়ের মোজাহাদা, মায়ের স্বপ্ন একটাই, মা বড় আমলি। কিছু কিছু ঘর দেখবেন মা আমলি থাকে, বাবা বদামলি হয়, হয় কি হয় না? আবার কিছু ঘর উল্টাও হয়, মা বদামলি, মা দেখবেন বদামলি, আবার বাবা দেখবেন কি আমলি হয়, হয় কি হয় না? দিনদার হয়। তো এই মা বড় দিনদার, মায়ের একটাই স্বপ্ন, আল্লাহ গো, কিয়ামতের ময়দানে নাজাতের কোনো রাস্তা নাই, ছেলেটাকে মাদ্রাসায় দিতে চাই, হাফেজে কোরআন বানাইতে চাই, হাফেজের মা হয়ে জান্নাতে যেতে চাই। মায়ের বড় স্বপ্ন। মা বারবার স্বামীকে বুঝায়, বিবি সব সময় স্বামীকে বুঝায়, স্বামী গো মরে গেলে তো আর কিচ্ছুই কাজে আসবে না, এই গাড়ি বাড়ি কিচ্ছু কাজে আসবে না। এমনও সন্তান দেখি হাত তুলা দোয়াও করে না, নামাজও পড়ে না। ঠিক আমার সন্তান যদি জাগতিক শিক্ষায় শিক্ষিত হয় তাহলে সেও তো ওই পথেই হাঁটবে। স্বামী ঘরে মাদ্রাসায় দিতে হবে, কিন্তু স্বামী রাজি হয় না। এক পর্যায়ে বারবার বুঝাইতে বুঝাইতে এই মা এক পর্যায়ে স্বামীকে রাজি করাইছে, সন্তান মাদ্রাসায় দিচ্ছে। মাদ্রাসায় দেওয়ার পর অল্প দিনের মধ্যেই কায়দা এবং নাজরা শেষ করছে, হেফজোখানায় উঠছে। এরপরে সন্তানও এখন আর মাঝে মধ্যে একটু ফাঁকি দিতে চেষ্টা করে, মাদ্রাসায় যাইতে চায় না, পড়তে চায় না, কিন্তু ব্রেন বড় ভালো। মা সন্তানকে একদিন ডাক দিয়া কয়, বাবা আমি তোরে মাদ্রাসায় দিয়েছি কামাই খাওয়ার জন্য নয়, তুই আমাকে কামাই করে খাওয়াবি, গাড়ি করবি, বাড়ি করবি, আমাকে মোটা মোটা দামি দামি খাবার খাওয়াবি, এই জন্য আমি তোরে মাদ্রাসায় দেই নাই। আমি মায়ের স্বপ্ন একটাই, তোরে মাদ্রাসায় দিয়েছি, তুই হাফেজে কোরআন হবি বাবা, তুই আলেম হবি, তুই আমার জানাজা পড়বি, আমাকে কবরে নামাবি, আমার জন্য দোয়া করবি, আর এই দোয়ার উসিলায় যেন আমি মা জান্নাতে যেতে পারি। জোরে কন সুবহানাল্লাহ। এই একটাই আমার স্বপ্ন, আমি তোর উসিলায় জান্নাতে যেতে চাই।
সন্তান বলতেছে, মা আমার কি লাভ? ও তো ছোট মানুষ, বুঝে না, বাচ্চা মানুষ, ব্রেনি বাচ্চা। মা বলে, বাবা তোর বাবা ছোট্ট বিয়ের সময় আমাকে কানের দুল দিয়েছিল, আমার আরো একটা গলার মালাও আছে। আমি মা ওয়াদা দিলাম, তুই যদি হাফেজে কোরআন হস, আমার এই অলংকারগুলো বিক্রি করে আমি তোকে একটা মোটর সাইকেল কিনে দিব। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। মা সন্তানরে বড় একটা অফার দিয়ে দিস, আমি একটা মোটর সাইকেল তোরে কিনে দেবো বাবা, তুই যদি হাফেজে কোরআন হইতে পারস। আমার স্বপ্ন আমার সন্তান হাফেজে কোরআন কয়, যেদিন তুই হাফেজে কোরআন হবি ওই দিন আমি তোরে বাবা মোটর সাইকেল কিনে দিব, আমার অলংকার বিক্রি করে আমি মা তোরে মোটর সাইকেল কিনে দিব। এরপর থেকেই সন্তান পড়ালেখার প্রতি আরো বেশি মনোযোগী। এমনও মা আছে, এমনও বাবা আছে, দেখবেন সন্তান বিদেশের বাড়িতে, মা ঘরের ভিতরে খবর পাইছে তোমার সন্তানটা অসুস্থ, মা সাথে সাথে মান্যত করে, আল্লাহ আমার সন্তান যদি সুস্থ হয় বাড়িতে যে একটা ছাগল আছে এটা তোমার রাস্তায় দান করে দিব, আছে না নাই? মা সব দান করে দেয় সন্তানের জন্য। এত মায়া, এত ভালোবাসা। আর এই মায়ের স্বপ্ন হলো সন্তান হাফেজ হবে, সন্তান বড় হবে, আল্লাহওয়ালা হবে, এই সন্তান তারে কবরে নামাবে আর এই উসিলায় সে জান্নাতে যাবে। এইবার মা ঠিক সন্তান 12 মাসেই এক বছরেই সে কোরআনের হাফেজ হয়ে গেছে। এরপরে যখন শুনানি আরম্ভ করছে, যেদিন হাফেজ হয়েছে, ব্রেনি ছেলে তো এক বছরে হাফেজে কোরআন হয়ে গেছে। মা এবার ওয়াদা অনুযায়ী অলংকারগুলো বিক্রি করে এই সন্তানের জন্য একটা মোটর সাইকেল কিনে দিয়েছে। এই সন্তান আগের থেকেই চেষ্টা করতো, ওর বাবা মোটর সাইকেল চালাইতো, কিছুটা চালাইতে পারে। এবার সন্তান মোটর সাইকেল কিনে দেওয়ার পরে কিছুদিন ট্রেনিং নেওয়ার পরে হাফেজে কোরআন সে মাহির বন্দে যখন বাড়িতে আসছে, মাও মোটর সাইকেল কিনে দিয়েছে, সন্তান গাড়ি নিয়ে রাস্তায় একটু চালানোর জন্য বের হয়েছে। কিন্তু আল্লাহর কি কুদরতের কারিশমা, আল্লাহ তাআলা জানে বান্দির দিলের হালাত, আল্লাহ জানে এই মা সন্তানের উসিলায় জান্নাতে যেতে চায়। আল্লাহ তাআলা শুধুমাত্র হাফেজ নয়, আল্লাহ তাআলা চাইছে এই বান্দিকে শহীদের মা বানায় আমি জান্নাত দিয়ে দিব। চিৎকার মেরে কন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। গাড়ি চালাইতে গিয়ে হাইওয়ে যখন উঠেছে সন্তান গাড়ি নিয়ন্ত্রণ করতে পারে নাই, আরেকটা গাড়ির সাথে লাগায়া দিছে, জায়গার ভিতরে সন্তান শহীদ হয়ে গেছে, মারা গেছে। মায়ের কান্না কে দেখে? এই মায়ের বাত ভাঙা কান্না, মাকে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা নাই। যেই মায়ের স্বপ্ন ছিল সন্তান হাফেজে কোরআন হয়ে তার জানাজা পড়বে, তারে কবরে রাখবে, দোয়া করবে, আজকে সেই সন্তান শহীদ হয়ে গেছে হাফেজ হওয়ার পরে। আল্লাহ তাআলা তাকে কবুল করে নিয়েছে। এ আমার যুবক ভাই, ও আমার বুড়া বাবা, এই জন্য খবরদার, তোমার ছেলে যদি হাফেজ হয় এটাও জান্নাতে যাওয়ার রাস্তা, শহীদ হয়ে যায় এটাও জান্নাতে যাওয়ার রাস্তা।
এই জন্য আল্লাহর নবী কয়, মান সালাকা তরিকাই ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। দিন শিখতে গিয়া যদি ওই পথিমধ্যে কেউ মারা যায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়। মরতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হবে না। চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার। এই জন্য আমার বাবা সন্তানকে দিনী প্রতিষ্ঠানে দিবা, সন্তানকে মাদ্রাসায় দিবা। ওই বাবার জীবন ধন্য যেই বাবার সন্তানটা কওমি মাদ্রাসায় পড়ে, ওই মায়ের জীবনটা ধন্য যেই মায়ের সন্তানটা মাদ্রাসায় পড়ে। এ মা, বাড়ি দিয়া কি করবা, গাড়ি দিয়া কি করবা? আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উম্মতের সবচাইতে বেশি হায়াত পাইছে যেই সাহাবী হযরতে সালমান ফার্সি, যার বাবা ছিল পারস্যের একজন গোত্র প্রধান, যার বাবা ওই যে অগ্নি পূজারী ছিল, আগুন জ্বালাইতো, এই সালমানকে দিয়ে আগুন জ্বালাইতো। এই সালমান চড়াই উতরাই পাড়ি দিয়ে মদিনায় আইসা যখন কালিমা পড়লেন, আল্লাহর নবীজি একদিন সালমানের হাত ধরলেন, সালমানকে জিজ্ঞেস করলেন, ইয়া সালমান আইনা বাইতুকা, সালমান তোমার বাড়ি কোথায়? আপনাকে যদি প্রশ্ন করি, বাজান আপনার বাড়ি কই, আপনি বলবেন গুলশান, বনানী, বারিধারা, এই বিভিন্ন আপনি বেগমপাড়া, কানাডা, বিভিন্ন ভিআইপি অঞ্চলের নাম বলবেন যেখানে আপনার বাড়ি। আল্লাহর নবী বললেন, সালমান আইনা বাইতুকা, তোমার বাড়ি কোথায়? হযরতে সালমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সালমানের বাড়ি হলো খোদার জান্নাতে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। বলেন তো মুসলমানের বাড়ি কোথায়? আরো জোরে বলেন না কোথায়? ইমানদারের বাড়ি হলো জান্নাতে। সালমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সালমানের বাড়ি হলো জান্নাতে। আল্লাহর নবী বলেন, ও আইনা তাসকুনু ইয়া সালমান, বাড়ি যদি জান্নাতে হয় থাকো কোথায়, তোমার থাকার জায়গা কি? হযরত সালমান বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার থাকার জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ, কারণ আল্লাহ বানাইছে গোলামির জন্য, আর গোলামির জায়গা হলো মসজিদ। এই জন্য আমি মসজিদে সময় কাটাই, মসজিদ হলো আমার থাকার জায়গা, বাড়ি জান্নাতে, থাকি মসজিদে। নবীজি কয়, ওয়ামা জাদুকা ইয়া সালমান, কি নিয়ে চলাফেরা করো? তোমার পাথেও কি প্যারাডো গাড়ি না পাজারো গাড়ি? তোমার চলার পাথেও কি সালমান? ওয়ামা জাদুকা। হযরতে সালমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সালমানের একমাত্র পাথেও হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ হয়ে গর্ব করে, শিল্পপতি হয়ে গর্ব করে। আল্লাহর নবী বললেন, সালমান ওয়ামা ফখরুকা, তোমার গর্বের বিষয় কি, তোমার অহংকারের বিষয় কি? হযরতে সালমান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জবান দিয়া বলছেন সালমান মিন্না মিন আহলিল বাইত, সালমান আমার পরিবারভুক্ত, আমার দলভুক্ত। আমি সালমান যে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর দলভুক্ত হতে পেরেছি, আপনার পরিবারভুক্ত হতে পেরেছি, এটাই আমার গর্বের বিষয়। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ মান কদ্দারা খাইরা ওয়া খাবালা আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাওয়ালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা লা ক্বাবলা ওয়ালা বা'দা ওয়ালা ওয়াক্তা জামানা লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা লা তুশরিক ফিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিউন রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কয় ব্যক্তির ব্যাপারে এই ওয়াদা? তিন ব্যক্তির ব্যাপারে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস শরীফের মধ্যে সহিহ হাদিসে নবীজি এই ঘোষণা দিয়েছেন আমাদের জন্য, আপনাদের জন্য, এই উম্মতের জন্য। যে হাদিসখানায় আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। তো এখন আমাদের মিলায়া দেখতে হবে আমি কি ওই তিন ব্যক্তির মধ্যে আছি কিনা, আমার নাম, আমার লিস্টটি এই তিনজনের মধ্যে আছে কিনা, আমি তিনজনের একজন হতে পারলাম কিনা। যদি অতীতেও লিস্টে নাম নাও থাকে, অন্তত আজকে আজম বিল জজম করব ইনশাল্লাহ। দৃঢ় প্রতিজ্ঞা, দৃঢ় প্রত্যয় আমরা ব্যক্ত করব যে ইনশাল্লাহ এই তিন ব্যক্তির মধ্যে থেকেই আমরা জান্নাতে যাইতে রাজি আছি। কারা কারা প্রস্তুত একটু হাত দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি সব ভাইকে কবুল করো, সবাই বলে আমিন। নবী আলাইহিস সালাম দীর্ঘ এক হাদিস, নবীজি বলেন, সালাসাতুন কুল্লুহুম দামিনুন আলাল্লাহ, সালাসাতুন কুল্লুহুম দামিনুন আলাল্লাহ, ইন আশা রুজিকা ওয়া কুফিয়া ওয়া ইম্মা আদখালাহুল্লাহুল জান্নাহ। নবীজি বলেন, তিন ব্যক্তির পরিপূর্ণ জিম্মাদার আল্লাহ। আল্লাহ নিজে জিম্মাদারি গ্রহণ করেন তিন ব্যক্তির। ইন আশা রুজিকা, যদি এরা বেঁচে থাকে তাহলে এদেরকে রিজিক দেন, অকুফিয়া, এবং তিনিই যথেষ্ট হয়ে যান, যা যা দরকার, যখন যা লাগে, যেভাবে দরকার সেভাবেই আল্লাহ ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। ওয়া ইম্মাতা, আর যদি মারা যায়, আদখালাহুল্লাহুল জান্নাহ, ওই তিন ব্যক্তি মরতে দেরি হবে, রব্বুল আলামিন তার জিম্মাদারিতে জান্নাতে পৌঁছাইতে দেরি করবে না। আল্লাহ তাআলা সাথে সাথে কোথায় পৌঁছায়া দিবে? জান্নাতের বাড়িতে পৌঁছায় দিবে।
আল্লাহর নবী বলেন, সালাসাতুন কুল্লুহুম দামিনুন আলাল্লাহ ইন আশা রুজিকা ওয়া কুফিয়া ওয়া ইম্মা আদখালাহুল্লাহুল জান্নাহ মান দাখালা বাইতাহু ফাসাল্লামা ফাহুয়া দামিনুন আলাল্লাহ। এক নাম্বার, তিন ব্যক্তির মধ্যে থেকে।